If you say that it is failure of assessment, yes, you can call it. It is a failure of assessment.
RG Kar হাসপাতালে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় বড়সড় প্রশ্ন উঠে গিয়েছে পুলিশের ভূমিকা নিয়ে। শুক্রবার পুলিশকে তীব্র ভর্ৎসনা করেছেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। এই প্রেক্ষাপটে এদিন কলকাতার পুলিশ কমিশনারের মুখে শোনা গেল এই মন্তব্য, জানিয়ে পাল্টা সুর চড়াতে দেরি করেননি আন্দোলনকারী চিকিৎসকেরা।
পুলিশ কমিশনারের থেকে আমরা রিটেন অ্যাপোলজি এবং অবশ্যই পদত্যাগ দাবি করছি। ক্যাম্পাসের মধ্যে এবং এই প্রোটেস্ট যে অনগোয়িং প্রোটেস্ট চলছে তার সম্পূর্ণ সিকিউরিটির ব্যবস্থা আমাদেরকে অবিলম্বে করতে হবে।
শুক্রবার সাংবাদিক বৈঠক করে বুধবার রাতে RG Kar হাসপাতালের গেটের কাছে এই ছবি দেখান পুলিশ কমিশনার বিনীত গোয়েল। কিন্তু প্রশ্ন উঠছে, এর পরের ছবি তিনি দেখালেন না কেন? সেদিন রাতে দুষ্কৃতীরা যখন হাসপাতালে ঢুকে বিনা বাধায় তাণ্ডব চালালো, সব তছনছ করল, তখন যে সেখানে পুলিশকে দেখা যায়নি, সেই ভিডিও পুলিশ কমিশনার দেখালেন না কেন?
This entire protest was supposed to have been a very peaceful protest. That is what is my understanding. That is what I understand from people who must have given the call. There was no such intelligence. There is likely to be some vandalism there. People might do this or that, do that. The assessment failures is not the first time the assessment failure has happened.
আমরা থাকলে, আমি থাকলে অন্তত এইটা অ্যালাউ করতাম না। যা হতো হতো, লাঠি চলতো, গ্যাস চলতো, চলতো, চলবে। ডাক্তারদের প্রোটেকশনটা তো প্রাইমারি। কে ওখানে, কে কোন মস্তান, কে কোন নেতা কোথা থেকে নিয়ে আসছে, বেলগাছিয়া থেকে, কামারহাটি থেকে, পাইকপাড়া থেকে, কোথা থেকে কাকে জড়ো করে নিয়ে আসছে, এটা তো আমার ইমেটেরিয়াল।
পুলিশ কমিশনার এদিন দাবি করেন, RG Kar এর কাছে পর্যাপ্ত বাহিনী ছিল।
So আমাদের সাফিসিয়েন্ট ডিপ্লয়মেন্ট ছিল, ডিসি লেভেলে অফিসার ছিলেন ওখানে, ডিসি নর্থ পার্সোনালি প্রেজেন্ট ছিলেন ওখানে, আপনি নিজেও দেখতে পাচ্ছেন how he is trying to deal with the crowd with lot of patience. উনি নিজের চেষ্টা করেছেন, ওনার সঙ্গে যা ফোর্স ছিল সমস্ত রকম চেষ্টা করেছেন। Yes, despite that the barricade was breached.
বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, তাহলে দুষ্কৃতী তাণ্ডবের সময় বাহিনীকে সেখানে দেখা যায়নি কেন? হামলার সময় সেই বাহিনী ছিল কোথায়, কি করছিল? এছাড়াও তদন্তে Kolkata Police কিছু লুকিয়েছে কিনা এই অভিযোগ প্রসঙ্গেও এদিন মুখ খোলেন police commissioner.
If there is anybody in our team who is done anything wrong, we are liable for it. Why are people so impatient?
শেষ অবধি কি উঠে আসবে তদন্তে? সুবিচার পাবেন তরুণী চিকিৎসক? ময়ূখ ঠাকুর চক্রবর্তী, সন্দীপ সরকার, ABP Ananda, Kolkata.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।